ছয় ডিসেম্বর ভোরে ছিনতাইকারী ছুরিকাঘাতে মোহাম্মদ সিদ্দিকুর রহমান নিহত হওয়ার ঘটনা ঘটেছে, যার মূল অভিযুক্ত ছিনতাইকারী ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব একের একটি আভিযানিক দল রোববার আজকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ ঘটিকায় কুখ্যাত মাদক স্পট হিসেবে পরিচিত টঙ্গী মাজারবস্তি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। নিহত সিদ্দিকুর রহমান, যিনি পেশায় বিদ্যুৎ ট্রান্সমিটারের স্টোর কিপার ছিলেন এবং তার বাসা টঙ্গী পূর্ব থানাধীন মধুমিতা রোডের বাসিন্দা তিনি। গত শনিবার সকালে তার কর্মস্থলে ঢাকার কেরানীগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ঘটনাটি ঘটে ওই দিন সকাল আনুমানিক ছয়টা থেকে সাত ঘটিকার মধ্যে টঙ্গী পূর্ব থানাধীন বন্ধন কমিউনিটি সেন্টারের সামনের ফ্লাইওভারের উপরে। প্রাথমিক তদন্তে জানা যায়, অভিযুক্ত ছিনতাইকারী ইমরান ভিকটিম সিদ্দিকুর রহমানের পথরোধ করে এবং তার কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলে উভয়ের মধ্যেই ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে আসামি ইমরান তার সঙ্গে থাকা ছুরি দিয়ে সিদ্দিকের বাম হাতের উপরে তিনটি আঘাত করে। মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালানোর সময় ছুরিকাঘাতের ফলে ছিটকে পড়া রক্ত তার ইমরানের জুতায় লেগে যায়। আসামি দ্রুত সিঁড়ি দিয়ে নামার সময় তার ছুরি এবং রক্তমাখা জুতো ঘটনাস্থলে সিঁড়িতে ফেলে টঙ্গী পশ্চিম থানাধীন মাজার বস্তি এলাকায় আত্মগোপন করে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ভিকটিম সিদ্দিক ঘটনাস্থলের নিচে সিঁড়ি সিঁড়ির কাছেই মারা যান। উক্ত ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য তৈরি করে এবং উক্ত ঘটনার পর অভিযুক্ত ইমরান কোনাবাড়ি গাজীপুর এলাকায় যায় এবং ওই দিনই সে মাজার বস্তি এলাকায় ফিরে এসে আত্মগোপন করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ছিনতাইকৃত মোবাইলটি মাজার বস্তি এলাকায় মাত্র এক হাজার টাকার বিনিময়ে সে বিক্রি করে দেয়। ঘটনায় জড়িত আসামিদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব এক সিপিসি দুই এর আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। আভিযানিক দলটি ঘটনাস্থলের আশেপাশের বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা এবং ফেলে যাওয়া আলামত পর্যালোচনা করে ঘাতক ছিনতাইকারী ইমরানকে শনাক্ত করতে সক্ষম হয়।
রোববার বিকেল সতেরোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় অভিযান পরিচালনা করে কুখ্যাত মাদক স্পট হিসেবে পরিচিত মাজার বস্তি এলাকা থেকে আসামি ইমরানকে গ্রেফতার করা হয় এবং তার সাথে থাকা অন্য একটি দেশীয় অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। আপনারা জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যে কোনো চাঞ্চল্যকর ঘটনায় ফার্স্ট রেসপন্ডার হিসেবে কাজ করে এবং এরই ধারাবাহিকতায় র্যাব একের চৌকস আভিযানিক দল অতি দ্রুত সময়ের মধ্যে মামলা রুজু হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযান পরিচালনা করে আসামি ইমরানকে শনাক্ত এবং গ্রেফতার করতে সক্ষম হয়েছে। আসামি ইমরান তার পিতা, তার ঠিকানা কড্ডা কালাপুর, থানা কোনাবাড়ি, গাজীপুর মহানগর এলাকার একজন পেশাদার ছিনতাইকারী। তার বিরুদ্ধে মাদকের এবং ছিনতাইয়ের আরও তিনটি মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে এর পূর্বে চার মাস জেল খাটার কথাও আমাদেরকে প্রদান তথ্য প্রদান করে। উদ্ধারকৃত আলামতের মধ্যে ছিনতাইকারীর ব্যবহৃত ছুরি এবং আসামির একজোড়া জুতো, যেটা টঙ্গী পূর্ব থানার আলামত হিসেবে জব্দ করা হয়েছে। বর্তমানে আসামি ইমরান র্যাব একের হেফাজতে আছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ থাকে যে এই ঘটনা সংক্রান্ত গত ছয় তারিখ রাত আটটা তিরিশ ঘটিকায় টঙ্গী পূর্ব থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। কোনো ব্যক্তির ফুটেজ থাকে আমাদেরকে দিয়ে সাহায্য করে। একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারটায় কোনো সিসি ক্যামেরা নেই যদি আপনারা লক্ষ্য করে থাকেন, এবং এই ফ্লাইওভারটা হচ্ছে একটা মানে ব্লাইন্ড জোন যদি বলে থাকেন। নিচে হয়তো কিছু দোকানের বা বিভিন্ন ইনস্টলেশনের সিসি ক্যামেরা পাওয়া যায়। যেটা হয় যে আমাদের আপনি যেটা অলরেডি বললেন যে ফ্লাইওভারের উপরে ছিনতাইটা সংঘটিত করে, যেটা কোনো ফুটেজ পাওয়া যায় না, এবং এরপর তারা সিঁড়ি দিয়ে নেমে নর্মাল জনগণের মতোই ক্রাউডে মিশে যায় বা হচ্ছে বিভিন্ন এলাকায় ঢুকে যায়। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, বাট এটা আমরা উত্তরণের জন্য আমাদের সাদা পোশাকে থাকে। এখন সাদা পোশাকে থাকলেও যে ভাস্ট এরিয়া, এই এরিয়াটা আমাদের মতো ছোট ফোর্স দ্বারা আসলে ডিফিকাল্ট, বাট আমরা তারপরেও এলাকায় একটা ডিটারেন্স ক্রিয়েট করার চেষ্টা করতেছি। আমাদের টহল খোলা হুটার বাজিয়ে চলে যায় বা সাদা পোশাকে বিভিন্ন মানুষের মধ্যে সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি বা কার্যক্রম বজায় থাকে। এখন এই যে একজনকে ধরলাম, এর ফলে যে ইনফরমেশন আমরা পাবো ইনশাল্লাহ, এর ফলে ফার্দার যে ফলো আপ অপারেশন গুলো ওইটা আমরা চালু রাখবো তার কাছ থেকে প্রাপ্ত ইনফরমেশনের ভিত্তিতে। এরপরও আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি আপনাদের লেভেলে কোনো ইনফরমেশন থাকে, যেটা ভাই বললেন যে আপনার কাছে কিছু ফুটেজ আছে, তো আমরা আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই ধরনের কোনো ফুটেজ বা কোনো ধরনের রিকোয়েস্ট যদি মানে ইনফরমেশন যদি থাকে আমাদেরকে দিয়ে আপনারা সাহায্য করেন, আমরা এর পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। খেয়াল করে থাকেন তিনশো ফিট এবং কুড়িল এই এলাকাটা, পূর্বাঞ্চলের এলাকা, আপনার রূপগঞ্জের ওই সাইডটাতে আপনারা যদি খেয়াল করে দেখেন আমাদের কিন্তু নিয়মিত টহল চেকপোস্ট বসে, চেকপোস্ট বসে এবং টহল কার্যক্রম চালু থাকে। এরই পাশাপাশি এই বর্তমান যে সিচুয়েশন আপনি বললেন, এই সিচুয়েশনের পাশাপাশি কিন্তু আমরা আমাদের টহল কার্যক্রম আরো জোরদার করছি। টহল কার্যক্রমে দ্বিগুণ করা হয়েছে এবং আমাদের সাদা পোশাকের যে মানে ডিপ্লয়মেন্ট সেটাকে আরো বৃদ্ধি করা হয়েছে, যার ফলে আমরা আশা করতেছি যে এই আসন্ন শীতে বা কুয়াশায় যে একটা অপরাধ প্রবণতা যেটা সম্ভাবনা আছে বলে আপনি বললেন, আশা করা যায় এটা কিছুটা ইনশাল্লাহ আমাদের আয়ত্তে আনতে আমরা সক্ষম।
দিয়ে থাকেন বা দিতে সক্ষম হন, সেক্ষেত্রে আমরা ইনফরমেশনটা নিব, আমরা যাচাই বাছাই করে যদি সত্যতা পাই অবশ্যই আমরা তার প্রেক্ষিতে আমরা নির্দিষ্ট পরিমাণ বা সুনির্দিষ্ট অপারেশন পরিচালনা করব। দেন আমরা আমাদের মতো করে তার পরিপ্রেক্ষিতে অপারেশন কার্যক্রম করব। অপরাধকে আসলে আশ্রয় দিয়ে থাকে তাদের কোনো, তারা যে যে এলাকার বা যে দলেরই যাই হোক না কেন, তাদের আসলে আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থায় আওতাধীন নিয়ে আসবো যদি আমরা এরকম সুনির্দিষ্ট প্রমাণ পাই। তবে আমরা ইনশাআল্লাহ কাজ করবো। এটা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে সে নেশাগ্রস্ত। আমরা যখন তাকে ধরি তার কথাবার্তা হচ্ছে অসংলগ্ন। এখন আপনারাই চিন্তা করেন যে সে মোবাইলটা ফোনটা বিক্রি করছে মাত্র এক হাজার টাকায়। তো তার কাছে মাদকের টাকার উপার্জনটাই ছিল মেইন, এবং সে আমাদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলছে যে সে চার দিন ধরে খাচ্ছে না। তো আমরা যখন তাকে ক্যাম্পেইনে যখন আমরা তাকে খাবারও দিচ্ছি, সে বলতেছে সে একটা সিগারেট খেতে চায় আর হচ্ছে কিছু মাদকের নাম সে বলছে যে এটা হলে এখন আমার ভালো লাগবে। তো তার যে এই যে অপরাধ প্রবণতাটা বেসিক্যালি এটা হচ্ছে মাদকের জন্য আমরা আশা মানে ধারণা করছি। যে সেটা হচ্ছে যে আমাদের পূর্বাঞ্চল ক্যাম্প, যেটা পূর্বাঞ্চল ক্যাম্প থেকে কিন্তু গত মাসে, গত মাস বলতে নভেম্বরে অলমোস্ট একাধিকবার আমরা হচ্ছে মাদকের অপারেশন করেছি এবং আমাদের recovery more than hundred litre মানে মোর আপনার ইসের মানে লোকাল লিকার যদি বলতে চান। এছাড়া আমার প্রতিনিয়ত ওই ক্যাম্প মানে ক্যাম্প থেকে আমার রিকভারি ইয়াবা উদ্ধার হচ্ছে, গাঁজা উদ্ধার হচ্ছে, প্লাস আমার ফরেন লিকার ওখান থেকে উদ্ধার করেছি। তো এটা আপনাদের নিশ্চিত করতে চাই যে আমাদের র্যাব র্যাব ওয়ানের পক্ষ থেকে যে কয়টা ক্যাম্পই আছে তাদের সকল এওয়ারে আমরা কিন্তু এই মাদকের বিরুদ্ধে যথেষ্ট সোচ্চার এবং আমরা নিয়মিত কিন্তু অপারেশন পরিচালনা করে যাচ্ছি। দেওয়ার ব্যবস্থা, হস্তান্তরের ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ। এবং গাজীপুর এলাকায় যে ছিনতাইকারীর উপদ্রব বেড়েছে বলে মর্মে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউজ আসছে, এর বিরুদ্ধে আমাদের দলীয় যে নিয়মিত টহল কার্যক্রম, চেকপোস্ট কার্যক্রম, প্লাস সাদা পোশাকে যত অভিযান আমরা পরিচালনা করছি সেগুলো চলমান আছে। এখন এই যে ছিনতাইকারী যে ধরা পড়েছে তার দেওয়া তথ্য মতে আমাদের এর ফলো আপ অভিযানগুলো আমরা চালু রাখবো এবং সে যে যার কাছে মোবাইল বিক্রি করেছে ওইটাও আমরা তদন্ত তদন্ত এটা নিয়ে আমরা করছি। তো তার কাছে দেওয়া তথ্য মতে আমরা ইনশাল্লাহ ফার্দার এই ব্যাপারে আমাদের বাকি যে যদি চক্র থাকে সেই চক্রের অন্যান্য সদস্যদের সদস্য এবং এই যে মোবাইল কেনা বেচার সাথে জড়িত যারা আছে তাদের ব্যাপারে গ্রেপ্তারের প্রক্রিয়া আমরা চালু রাখবো। বলতে আমরা যদি আপনাদের সবার জ্ঞাতার্থে জানাচ্ছি যে দুই হাজার পঁচিশ সালে আমাদের র্যাব ওয়ান থেকে একাধিকবার মাজার বস্তিতে অভিযান পরিচালনা করে মাদক এবং এর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন অপরাধীদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি। এছাড়াও আর্মি এবং পুলিশের সাথেও র্যাব ওয়ান জয়েন্ট জয়েন্ট অপারেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করে আসছে। তো আমাদের অভিযান চালু রয়েছে, আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। বাট যেটা আমি বললাম যে এই আসামি নিজেই আমাদের কাছে তথ্য প্রদান করেছে যে এর আগে সে ইতিপূর্বে চার মাস জেল খেটে সে বের হয়েছে।
তো জিনিস যেটা হচ্ছে যে সে চার মাস জেল খেটে বের হওয়ার পরেও কিন্তু সে ছিনতাই বা মাদকের সাথেই আবার জড়িত হয়ে পড়েছে। তো এই বিষয়টা আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে যে এই যে অপরাধী যারা যাচ্ছে তাদের উপযুক্ত শাস্তি যদি হয়, সেক্ষেত্রে হয়তো এই ধরনের অপরাধ প্রবণতা আমাদের মানে এই অপরাধীদের মধ্যে অনেকটা কমে যাবে বলে আমার বিশ্বাস। এখনো বের করতে পারিনি, বাট তার যে রেফারেন্স সেটা কেটে আমরা জেনেছি যে তার নামে মাদক এবং ছিনতাইয়ের তিনটি মামলা অলরেডি রয়েছে। তো আশা করা হচ্ছে যে ধারণা করা যাচ্ছে যে এই তিনটি মামলায় কোনো একটা সে হয়তো চার মাস জেল খেটেছে। ফলো অভিযান ইনশাআল্লাহ চলমান আছে। যে মোবাইলটা সে বিক্রি করেছে আমরা চেষ্টা করছি তার কাছ থেকে যদি এই ধরনের কোনো ইনফরমেশন পাওয়া যায় কিনা, সেটা থেকে যদি ইনফরমেশন পাই সেক্ষেত্রে আমরা এটা মোবাইল উদ্ধার বা যে বিক্রি করেছে যাকে, সেই ব্যাপারে আমরা ভবিষ্যতে আরো অভিযান পরিচালনা করবো ইনশাআল্লাহ।
এই খুনের সাথে না এখানে আরো কেউ জড়িত ছিল?
আমাদের দেওয়া প্রাথমিক তথ্য মতে বা তদন্ত যেটা উঠে আসছে সে একাই এই খুনের সাথে জড়িত ছিল। তার প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে মোবাইলটা ছিনতাই করা। যখন ভিকটিম বাধা দেয় তখন তাদের মধ্যে একটা ধস্তাধস্তি হয়, সেই ধস্তাধস্তি থেকে নিজেকে মুক্ত করার জন্য সে বেসিক্যালি স্ট্যাবিংটা করে। আমাদের জন্য যেটা মানে একটা ডিফিকাল্টি সেটা হচ্ছে আমরা ছোট ফোর্স প্রথমত বলতে চাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে এখানে আপনার রোডটা কিন্তু দুই ভাগে, একটা হচ্ছে ফ্লাইওভার প্লাস হচ্ছে নিচে। তো আমরা আমাদের যথাযথ চেকপোস্ট কার্যক্রম, আমাদের সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি প্লাস অন্যান্য যে অভিযান আমরা পরিচালনা করে আসছি, বাট এত ভাস্ট এরিয়া আমরা চেষ্টা করতেছি আমাদের যতটুকু সম্ভব আমাদের সর্বোচ্চ দিয়ে এই রোডটাকে অপরাধ মুক্ত রাখার জন্য। আর আমরা আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আজকে পাঁচটা পঁয়তাল্লিশ মানে সন্ধ্যার সময়, তো ওই দিন চব্বিশ ঘন্টা। উক্ত ছিনতাইকারী যে হচ্ছে মোহাম্মদ ইমরান, সে গত ছয়ই ডিসেম্বর টঙ্গী পূর্ব থানাধীন বন্ধন কমিউনিটি সেন্টারের সামনে ফ্লাইওভারের উপরে ছিনতাইয়ের উদ্দেশ্যে ভিকটিম মোহাম্মদ সিদ্দিকের পথরোধ করে এবং তার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তো এই মোবাইল ছিনিয়ে নেওয়ার প্রাককালে তাদের মধ্যে মোহাম্মদ সিদ্দিক ইমরানকে বাধা দেয় এবং তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে মোহাম্মদ ইমরান তার সঙ্গে থাকা ছুরি দিয়ে মোহাম্মদ সিদ্দিকের হাতের হাতের উপরের অংশে তিনটি আঘাত করে তিনটি আঘাত করে এবং ওখান থেকে দ্রুত পালিয়ে যায়। তো এই আঘাতের ফলে অতিরিক্ত রক্ত রক্তক্ষরণের ফলে সিদ্দিক মোহাম্মদ সিদ্দিক ওখানেই মারা যান এবং এই পালানোর সময় এই ফিনকিতে আসা রক্ত তার জুতোয় লেগে যায়। তো জুতো এবং ছুরি আঘাত আঘাত ছুরি সে ওখানেই ফেলে ইমরান সাথে সাথে পার্শ্ববর্তী মাজার বস্তিতে আত্মগোপন করে। তো এরপরে সে ওখান থেকে গাজীপুর কোনাবাড়ি যায় এবং আবার মাজার বস্তিতে এসে সে আত্মগোপন করে এবং তার দেওয়া তথ্য মতে সে উক্ত মোবাইল ফোনটি এক হাজার টাকায় মাজার বস্তি এলাকায় একজনের কাছে বিক্রি করে দিয়েছে। তো এই ঘটনার ফলে র্যাব ওয়ান এর সিপিসি দুই এর আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং তদন্তকালীন সময় ওইসব এলাকার আশেপাশে অবস্থিত বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করে এবং যে আলামত ফেলে গিয়েছিল ছিনতাইকারী সেগুলো পর্যালোচনা করে ভিকটিম সরি ঘাতক ছিনতাইকারী ইমরানকে শনাক্ত করতে সক্ষম হয়। এরই পরিপ্রেক্ষিতে অভিযান পরিচালনা করে টঙ্গীর মাজার বস্তি এলাকা থেকে, যেটা কুখ্যাত মাদক স্পট হিসেবে পরিচিত, সেই মাজার বস্তি এলাকা থেকে আজ সাতই ডিসেম্বর বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে